ছেলে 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 করেই মরে যাবি। জল খাবি?
এমন একটা অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, কেমন যেন লাগ। বিছনাটা ধ্বংস করতে উঠেছে।
চলো বন্ধুরা, আমরা এখন চা খাবো
তোর তো দরকার নেই ওঠাবার।
ছাওয়ায় বসে, রোদে বসে না, রোদে আর দাঁড়ানো যাচ্ছে না। হ্যাঁ, যাই হোক, এখন এখানে পর্ব চলছে চা ঠান্ডা করার। আর ছাদে এই শীতকালীন আমরা ছাদে চা খেয়ে খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে,
হ্যাঁ, কেমন যেন লাগছে ছাদে উঠে একটু চা না খেলে।
চা না খেলে কেমন যেন বা ভালো লাগছে না, ঠিক যেন জমছে না ব্যাপারটা।
না,
আর এই দেখো, আমরা দেখো একজন দেখো একটা জিনিস ও চা ঠান্ডা করছে, আর আমার একজনকে দেখছো, আমার ছোট ছেলেকে দেখছো? হুম, মা বিস্কুটের কৌটোটা খোল, মা বিস্কুটের কৌটোটা খোল।
দেওয়া হয়ে গেছে, ভাত তাহলে ওরটা বেরোতে।
ও বাচ্চা,
হ্যাঁ, আজকে রান্নাবাড়ি সেরকম কিছু নেই, খুব হালকা ফুলকা রান্না, কিন্তু একটু দেরি হয়েছে, মানে নটা বেজে গেছে। চাটা আমরা সাড়ে আটটায় খাই, আজকে নটা বেজে গেছে। কিন্তু নটা বাজলে কি হবে, রোদের দৌড় থাকলে কি হবে, চা কিন্তু ছাদেই খেতে হবে।
হুম, চা নাহলেও ঠিক।
আর টপ ক্লাস কাজ করেছে তো আমার ছেলেরা।
হ্যাঁ
ওইদিকে দেখাও, স্নান করে রেডি টেডি হয়ে ব্লেজার পরে একদম রেডি স্কুল যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওরা কিন্তু বেরোয় পৌনে দশটায়, ঠিক আছে?
না, পৌনে এখন পৌনে দশটা বেজে, এখন দশটা বেজে, এক ঘন্টা আগে থেকে রেডি।
আচ্ছা, দশটায় বেরোয়, ঠিক আছে। এই হচ্ছে আজকের দিনটা শুরু।
হ্যাঁ, দেখো বাবুর ঘুম পেয়েছে, বালিশ নিয়ে ঘুরছে, গোছা গোছানো বিছনাটা ধ্বংস করতে উঠেছে। আর বালিশটা কোথা থেকে নিয়েছে জানো? এই যে এখানে সব রাখা রয়েছে, এখান থেকে নিয়েছে। দেখো অবস্থা। এই ঘুমাবি তো ঘুমা, বালিশ ছেড় না যেন না ছেড়ে, এক্ষুনি ওয়ার পড়াবো, রাখ। দেখো অবস্থা, দেখেছো? খেতে দিয়েছি, ফোনটাকে নিয়ে বসেছে। চলো আজকে কি কি রান্না করেছি দেখাই। বাবান কি কি রান্না করেছি একটু বলতো।
আলু সিদ্ধ, মাছ ভাজা, ডাল ভাত।
হ্যাঁ, আলু সেদ্ধ মানে আলুটাকে একদম লাল লাল পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখেছি। বর খেয়ে বেরিয়ে গেল ও তাড়াহুড়োর জন্য। ডালটা করেছি হচ্ছে টমেটো ধনে পাতা দিয়ে ডাল। বড় ছেলে বসেছে, ছোট ছেলে জেরক্স করতে গেছে। আজকে যেহেতু রান্নাবাড়ি খুব সিম্পল রান্নাবাড়ি হয়েছে, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। টমেটো ডাল, মাছ ভাজা, আলুর চোখা হয়েছে, ঠিক আছে। আর আলুর চোখাটা যা ঝাল ঝাল করে মাগির না, ছেলেদেরও খুব পছন্দ হয়েছে। তা যাই হোক, সেই জন্য ভাবলাম ছেলেদের জন্য হেলদিটা বানাই। কী কী নিয়েছি দেখাচ্ছি, আগে গ্যাসটা জ্বালিয়ে নিই। এই চলো এবার বলি কী কী নিয়েছি। এখানে নিয়েছি তিল, যেটা আছে একশো গ্রাম, ঠিক আছে। একশো গ্রামের একটু কমই হবে, কারণ হচ্ছে ছেলেরা খেয়েছে। আর এইটা যে এইটুকু দেখছো, এই যে এই নিচেটাও ফাঁকা আছে, এটাও আছে, ঠিক আছে। আচ্ছা, এই বাদামটা আমি আড়াইশো এনেছিলাম, আড়াইশো থেকে কিছুটা তুলে রেখেছি, এক মুঠোর মতন রেখে বাকিটা নিয়ে নিয়েছি। এখানে মানে আমন্ড বাদাম আছে, এটাও একশো গ্রাম আছে। এখানে মাখানা আছে, ঠিক আছে, এটা দেড়শো আছে। আচ্ছা, আর আছে হচ্ছে ভাজা ছোলা, একদম এটা ভাজা ছোলা, ছোলা আনসল্টেড, এইটা আছে তোমার হচ্ছে পাঁচশো। হ্যাঁ, এটা পাঁচশো আছে, ছোলাটা বেশিই আছে।
মিষ্টির জন্য আমি ইউজ করবো হচ্ছে মিশ্রি, চিনি ইউজ করবো না। আর এখানে আছে হচ্ছে আমুল দুধ। আমি গরুর দুধ নিই, ঠিক আছে? ধরো কোনো সময় হয়তো বাড়িতে গরুর দুধ নেই, তখন কি করব? তখন তো এটাই ভরসা, ওই জন্য একদম মিশিয়ে রেখে দেবো। গরুর দুধ আছে, গরুর দুধ দিয়েগুলো খাবে, এইটা দিয়েগুলো খেলে হবে। এবার কি করবো দেখাই, আগে শুকনো খোলায় মাখানাটা নেড়ে নেবো। মাখানাটা কিন্তু আমি ঘি দিয়ে নাড়ছি না, হ্যাঁ, এমনি শুকনো খোলায় নাড়ছি মচমচে হওয়া পর্যন্ত। এই যে দেখো চিবলে এই যে এ হয়ে যাচ্ছে, এই মচমচে হওয়া পর্যন্ত মাখানাটা নেড়ে নেবো, কারণ আমি তো এইগুলোকে গুঁড়ো করবো। দেখো সব কিছু আমি শুকনো তাওয়ায় নেড়ে নিয়েছি, গরম, হ্যাঁ, এই বাদাম ফাদামগুলো গরম। এই যে একটু ঠান্ডা হোক, এরকমভাবে ডলা দিলে খোসাগুলো উঠে যাবে যতটা সম্ভব, একটা দুটো থাকবেই, যতটা সম্ভব আমি এরকমভাবে ঠান্ডা হোক, হ্যাঁ হাতে লাগছে, নাড়া দিয়ে যতটা সম্ভব আমি খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবো। এটা তো খুবই গরম, ও বাবা হাত দেওয়া যাচ্ছে না। সব কিছু নেড়ে নিচ্ছি, তিলটাকেও নেড়ে নিয়েছি, বাবা রে গরম রে। আর মাখানাটাকে এবার এটাকে এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে, মিক্সিতে ফেলে গুঁড়ো করবে। এবার একটু ঠান্ডা হোক, তারপর বাদামগুলোকে ছাড়িয়ে নেবো। বাদামগুলো শুকোবে, ঠান্ডা হবে, তারপর না খোসা ছাড়াবো। ততক্ষণে দেখো কতটি জামা কাপড়, শাড়িগুলো একবার করে পরেছি, পরে ব্যালকনি দড়িতে দিয়ে রেখেছিলাম। আমার না আলমারিতে একবার পরে তুলতে ইচ্ছা করে না, অনেকে দেখি রোদ্দুর খাইয়ে তুলে রাখে, আমি ওই ব্যালকনি দড়িতে দিয়ে রেখেছিলাম। এখন ভাবছি শাড়িগুলোতে শ্যাম্পু দিয়ে ধোবো, আর এই জামা আর দুটো ওড়না আছে ওগুলোকে আমি সার্ফ দিয়ে ধোবো, ধুয়ে মিলে দিই। আমি ওই সব করে স্নান করে আস্তে আস্তে শুকিয়ে যাবে, বুঝেছো? টাইম ওয়েস্ট করে বাদাম কতক্ষণ ঠান্ডা হবে সেজন্য টাইম ওয়েস্ট করে লাভ নেই। যা রোদ্দুর আছে না, কালাক চাই। জল খাবি? আগে জল খেয়ে নে, তারপর আমি কাচতে বসবো, তুই জল খেতে আসবি। আয় নে, আয় নে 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 নে, আয় গরু নে, আসলি না, যা সরে যা, কাজ করতে দিবি, কাজের সময় ডিস্টার্ব করবি না, আমি কাজের মানুষ। এই কোথায় গেলি রে অরি? ঠাকুর ঘরে কি করছিস? হ্যাঁ, নন ঠাকুরের কাছে কি করছিলিস? তোকে বলেছি না তুই ওখানে যাবি না, বুঝতে পারবি নন ঠাকুর যখন উ দেবে।
বাবা, তাকাতেই পারছি না আমি, কাজ করবো। এমনিতেই রোদের দিকে তাকালে ভুরু মুখ ভুরু চোখ এমন কুকড়ে যায়। বাবারে, আজকে ক্লিপ দেখো, এক ছাদ ভরে কেচে মেলে দিলাম, ঠিক আছে, জাস্ট মেলে দিলাম। এখন এখানে জল টসছে। আর একটা জিনিস দেখাই, এই দেখো, ওগুলো ধুয়ে মেলতে মেলতে এগুলো শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে। রোদের চাপটা বুঝতে পারছো কতটা? যা শুকিয়ে গেছে এটা নিয়ে নি, এটা থাক, একবারে তুলবো। চলো, হ্যাঁ, আমার বরকে দেখাতে হবে তো যে আমি ঘরে এমনি এমনি বসে থাকি না, কাজও করি। তোমাদের আগে রান্নাঘরটা দেখাই। হ্যাঁ, সন্তানের জন্য মাকে খাবার দাবার করতে কতটা পরিশ্রম করতে হয়, করার পরেও পরিশ্রম, করার আগেও পরিশ্রম। ওই যে বাদামগুলো ছাড়িয়েছি, চলো ওগুলো সব ছাড়িয়ে ঠাড়িয়ে মিক্সিতে গুঁড়ো করে আমার এই দাঁড়িয়েছে, মানে এরকম কৌটো দু কৌটো হবে, বুঝেছো? দু কৌটো হলো মানে আমার এক মাসের ওপর চলবে আমার ছেলেদের, একদম নিশ্চিন্ত আমি। ছোলাটা একটু বেশি করে দিচ্ছি কেন, পেটটা অনেকক্ষণ ভরা থাকে। এবার এর সাথে দুধ মেশাবো, হাফ প্যাকেট আমি মেশাবো। হাফ প্যাকেট তো ইউজ হয়েই গেছে। এটা কত প্যাকেট বলো তো? এটা না আড়াইশোর প্যাকেট মনে হচ্ছে, নাকি পাঁচশোর প্যাকেটটা, যাই হোক তোমরা তোমাদের পরিমাণ মতন মিশিও, আমি আমার পরিমাণ মতন মেশাবো। মিশিয়ে এবার এটাকে কন্টেনারে ভরে এই কৌটোতে ভরে রেখে দেবো নিচে, বুঝেছ? হাফ হাফ করে মেশাই। চলো রেডি। ভীষণ শান্তি হয় জানো তো মা হিসাবে। এইগুলো বাইরের বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু বাজারে কি দেখো একটা সময় তো কেনাই খাইছি না, এখন যখন পারছি বানাতে বানাবো না, বানাবো না কেন, বিষয়টা এটাই। তার মধ্যে হয় কি বলতো, এইটাতে না একটা আলাদা শান্তি আছে মায়ের মনে, যে হ্যাঁ কি দিচ্ছি আমি আমার সন্তানকে সেটা আমি জানি, বুঝেছো? হেলদি পাওয়া যায়, একটা সময় কিনে খাইয়েছি, মিথ্যে কথা বলবো না, কিনেই খাইছি, কিন্তু যবে থেকে করা শুরু করেছি তবে থেকে আর হেলদি কিনে খাওয়াইনি। আজকে বলে না, এর আগেও আমি করেছি অনেকবার, সেসব ভিডিও আছে। এতে একটা আলাদাই শান্তি, তাই না? আমাকে না এরকম ছেলে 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 এটা ওটা করে চিন্তা করি বলে না, আমার বড় বলেছে, আরও দু একজন বলেছে, তো ছেলে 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 করেই মরে যাবি।
এত ছেলে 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 ছেলে, এইটা করবে ওটা করবে, অত চিন্তা নেওয়ার কি দরকার? যা হবার ঠিক হবে, বেকার সবাই সবার মতন ঠিক করবে, অত চিন্তা করে দরকার নেই, অত মাথা। কিন্তু আমি জানি না কেন আমি মাথা ব্যথাগুলো ছাড়তে পারি না, যে যতক্ষণ গায়ে জোর আছে যতক্ষণ পারছি করি, তাই না? নিজের সন্তানের জন্যই তো করবো, বুঝলে? চলো হ্যাঁ, এবার স্নানটা করে ফ্রেশ হয়ে দুটো ভাত আমিও খেয়ে নিই। আমি সকালবেলা টিফিন করেছি, এক মুঠ মুড়ি খেয়েছি, একদম রান্নাঘরের কাজও সারা হয়ে গেল, ওপরের কাজও সারা হয়ে গেল। এবার শুধু দুটো খেয়ে দিয়ে একটু রেস্ট নিই।